টুনটুনি যে আম গাছে বাসা বেঁধেছিল তার পাশেই ছিল একটি তাল গাছ। সেই তাল গাছে ছিল এক বাবুই পাখির বাসা। টুনির সাথে বাবুই পাখির ছিল খুব ভালো ভাব। সুখের দুঃখের সব কথা তারা একজন আরেকজনের সাথে বলতো। একদিন বাবুই বসে বসে টুনির কথা ভাবছিল।
অনেক দিন হলো বন্ধু টুনির সাথে দেখা হয় না, যাই একটু টুনির সাথে দেখা করে আসি আর ওর ছানাদেরও খবর নিয়ে আসি।
এই বলে বাবুই টুনির সাথে দেখা করার উদ্দেশ্যে রওনা দিল। বাবুই গিয়ে দেখে টুনি আম গাছের একটি ডালে বসে আছে। বাবুই গিয়ে টুনটুনির পাশে বসে এবং টুনটুনিকে জিজ্ঞাসা করে,
কেমন আছো টুনটুনি? তোমার ছানারা কেমন আছে? আর বলো না বাবুইটা, ভালো নেই, বাচ্চাদের নিয়ে অনেক চিন্তায় আছি। কেন, কি হয়েছে টুনি ভাই? কি আর বলবো তোমাকে ভাই, প্রতিদিন ওই গৃহস্থে দুষ্ট বিড়ালটি আসে আমার ছানাদের খবর নিতে। আমার ছানাদের ওপর তার কুদৃষ্টি পড়েছে ভাই। কি যে করি, বাচ্চাদের সব সময় চোখে চোখে রাখতে হয়। কি বলছো তুমি ভাই, এটা তো অনেক চিন্তার কথা। হ্যাঁ ভাই, যখন খাবার খুঁজতে বের হই তখন বাচ্চাদের নিয়ে আরো বেশি চিন্তা হয়। বাচ্চারা না আবার ঘর থেকে নিচে পড়ে যায়। যদি বাচ্চারা একটু উঠতে পারতো তাহলে এত চিন্তা থাকতো না ভাই। হ্যাঁ তুমি ঠিক বলেছ, বাচ্চাদের চোখে চোখে রেখো। গৃহস্থের ওই বিড়ালটা সাংঘাতিক পাজি। ওই দিন দেখলাম এক চড়ুইকে ধরতে গেছে, বেচারা চড়ুই অল্পের জন্য রেহাই পেয়েছে। এখন আবার তোমার ছানাদের উপর নজর পড়েছে। এটা শুনে আমারও খুব চিন্তা হচ্ছে। আচ্ছা টুনি ভাই, আজ আসি, খাবারের সন্ধানে যেতে হবে আবার। আচ্ছা বাবুই ভাই, ভালো থেকো, পরে আবার এসো। আচ্ছা আজ আসি তবে, তুমি কিন্তু ছানাদের চোখে চোখে রেখো।
এই বলে বাবুই উড়ে চলে গেল।